আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Robiul Fashion থেকে। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু দিল্লি বুটিক্সের হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, যেটা হচ্ছে আমরা মার্কেট থেকে একদম অর্ধেক দামে দেব। প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, হান্ড্রেড পারসেন্ট বেস্ট কোয়ালিটি ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশনই দেখতে থাকেন, আশা করি প্রত্যেকটা কালেকশন ইনশাল্লাহ আপনাদের অনেক বেশি ভালো লাগবে। হান্ড্রেড পারসেন্ট বেস্ট কোয়ালিটি। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, কোনোটা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, একদম কোয়ালিটি সম্পন্ন। এখানে কিন্তু সুতি বারিশ কাজ করা, sequence, georgette, four piece, organza সব কালেকশনে কিন্তু থাকবে আমাদের কাছে ইনশাল্লাহ। দেখেন এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে সর্বনিম্ন পনেরোশো থেকে দুই হাজার, কিন্তু আমরা সেই ড্রেসগুলোই আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে, মাত্র এগারোশো টাকা, একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস। কালেকশনগুলো দেখেন, একদম মাথা নষ্ট করা কালেকশন। প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ আপনাদের অনেক বেশি ভালো লাগবে, হান্ড্রেড পারসেন্ট বেস্ট কোয়ালিটি ইনশাল্লাহ। অ্যাভেলেবেল স্টক, যার যত পিস নিড ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, ইনশাল্লাহ খুশি থাকবেন, একদম সুপার ডুপার হিট কালেকশন, দুই হাজার চব্বিশের একদম সেরা কালেকশন বলতে পারেন। দেখেন প্রত্যেকটাই ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে, হান্ড্রেড পারসেন্ট বেস্ট কোয়ালিটি। আমরাই দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, কেউই মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। দেখেন এগুলো কিন্তু চিনন, জর্জেট, ফোর পিস, প্রচুর প্রচুর পরিমাণ কালেকশন আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে, হান্ড্রেড পারসেন্ট বেস্ট কোয়ালিটি। আমরাই দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে, মাত্র এগারোশো টাকা। যার যেখান থেকে নিন, যে পজিশন থেকে নিন, শুধু একটা করে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখলে এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আশা করি আপনার পছন্দের ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না, হান্ড্রেড পারসেন্ট বেস্ট কোয়ালিটি। দেখেন যারা হোলসেল নেবেন অবশ্যই imo হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আশা করি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এগুলো ছাড়াও কিন্তু আমাদের প্রচুর প্রচুর পরিমাণ কালেকশন আছে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, হান্ড্রেড পারসেন্ট বেস্ট কোয়ালিটি। কালেকশনগুলো দেখেন, ইনশাল্লাহ খুশি থাকবেন, দেখার মতো ড্রেস ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট পছন্দ হবে, বেস্ট কোয়ালিটি। প্রত্যেকটাই ওড়না কাটওয়ার্ক এবং সিকোয়েন্সের কালেকশন। কালারগুলো দেখেন, ইনশাল্লাহ খুশি থাকবেন, হান্ড্রেড পারসেন্ট বেস্ট কোয়ালিটি। আমরাই দিচ্ছি মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা, কেউই মিস করবেন না। মাত্র এগারোশো টাকা করে দিয়ে দিচ্ছি। দেখেন কি কালেকশনগুলো দিচ্ছি, ইনশাল্লাহ খুশি থাকবেন। হান্ড্রেড পারসেন্ট বেস্ট কোয়ালিটি, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা, কেউই মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। এগুলো হচ্ছে কটন ফেয়ারের প্রোডাক্ট, যেটা হচ্ছে মার্কেটে এখনও পনেরোশো, দুই হাজার, বাইশশো টাকাও সেল হচ্ছে বড় বড় পেজে, আপনারা দেখবেন। কিন্তু আমরা সেই ড্রেসগুলোই আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। কালেকশনগুলো দেখেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। বেস্ট কালেকশন আমরাই দিচ্ছি মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা, কেউই মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন, মাত্র এগারোশো টাকা। ওরে সর্বনাশ, দেখেন প্রত্যেকটা কালেকশন দেখার মতো, হান্ড্রেড পারসেন্ট বেস্ট কোয়ালিটি। আমরাই দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে, মাত্র এগারোশো টাকা। প্রত্যেকটা ড্রেস পিওর কটন এবং অল ওভার কাজ করা। এখানে সুতি বারিশ, অর্গানজা, কাটওয়ার্ক, হ্যান্ডওয়ার্ক সবগুলোই কিন্তু থাকবে। ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেসই আপনারা নিতে পারবেন আপনাদের পছন্দ মতো, হান্ড্রেড পারসেন্ট বেস্ট কোয়ালিটি। আমরাই দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে, মাত্র এগারোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।